মহিলারা ধর্ষণের শিকার হচ্ছে, হ্যাঁ, আর সেই ধর্ষণ করছে জঙ্গিরা, সেই জঙ্গিদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিচ্ছে না, জঙ্গিদেরকে আটকাচ্ছে না। জঙ্গিরা ধর্ষণ করতে পারছে, আবার জঙ্গিদেরকে পুলিশ প্রোটেকশনও দিচ্ছে, জঙ্গিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। আর যখন এই মহিলাদের পাশে যখন বিজেপি যাচ্ছে, যখন কেউ যাচ্ছে মহিলাদের রক্ষার্থে, গ্রামবাসীর রক্ষার্থে যখন কেউ যাচ্ছে, তাকে আটকাচ্ছে এই জঙ্গিরা যাতে এই গ্রামের মহিলাদের ধর্ষণ করতে পারে, সেই জন্য কাউকে যেতে দিচ্ছে না, পুলিশ দিয়ে আটকাচ্ছে, যেতে দেবে না। ওই মহিলাদের ধর্ষণের শিকার হতে হবে, ওই মহিলাদেরকে ধর্ষণ করবে এই জঙ্গিরা, সেই জন্য পুলিশ কাউকে যেতে দিচ্ছে না, আটকাচ্ছে, বিজেপিকে আটকাচ্ছে, জঙ্গিদের এত হেল্প করে দিচ্ছে। হ্যাঁ, বিজেপি গেলে এই জঙ্গিরা ধর্ষণ করতে পারবে না, সেই জন্য বিজেপিকে পুলিশ আটকাচ্ছে, জঙ্গিরা যাতে ধর্ষণ করতে পারে এই মহিলাদের। ভাবো কি সিস্টেম চালাচ্ছে তৃণমূল। তাই তৃণমূলকে ধ্বংস করার জন্য মানুষ প্রস্তুত হয়ে আছে।